আলাইকুম। আজকে কথা বলবো ফুডের এএসআই পরীক্ষা, যেটা 29 নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে ফুডের এসআই পরীক্ষা হয়ে গেছে এবং সেটার রেজাল্টও হয়েছে। তো যারা যারা টিকতে পারছেন তাদেরকে অভিনন্দন, যারা টিকতে পারেন না আসলে তাদের মন খারাপ করার কিছু নাই। এরকম চাকরির পরীক্ষা আসলে আমরা প্রতিনিয়ত ফেল করি, কারণ অনেক পরীক্ষা হয়, সব পরীক্ষায় পাশ করা সম্ভব হয় না। তো আপনারা চেষ্টা করবেন এটাকে মানে এটা নিয়ে হতাশা বা এটা আসলে এটাকে পেয়ে বসানো, এটা করার কোনো দরকার নাই। এরকম ফেল থাকে, পাশও থাকে, এটা কোনো বিষয় না। যাই হোক, যারা পাশ করেছেন তাদের রিটেনের প্রস্তুতি নিয়ে আলাদা একটা আপনাদের জন্য ভিডিও থাকবে। আর আজকে কথা বলবো শুধুমাত্র এএসআই নিয়ে। তো আপনারা এই বাকি 26 দিন কীভাবে কাজে লাগাবেন? আপনারা এই 26 দিন মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবেন, সমসাময়িক বিষয়গুলো নিয়ে পড়বেন, পত্রিকা সম্ভব হলে পড়বেন, এবং এছাড়া হচ্ছে গত 3-4 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখার চেষ্টা করবেন। যেহেতু ফুডের পরীক্ষা ফুড নিজেই নিচ্ছে, মানে অন্য কোনো ফ্যাকাল্টি নেয় না বা কোনো কর্তৃপক্ষ নেয় না, নিজেরাই নেয়। তো সেক্ষেত্রে ফুডের এযাবৎকাল যতগুলো পরীক্ষা হয়েছে তার জব সলিউশনটা ব্যাখ্যা সহ পড়বেন, হ্যাঁ। আর প্রচুর পরিমাণ মডেল টেস্ট দেবেন। মডেল টেস্টের ক্ষেত্রে আমি সবসময় লাইভ এমসিকিউ ফলো করতাম, তো আপনারাও সেটা চাইলে ফলো করতে পারেন। এছাড়া জব সলিউশন, বিশেষ করে হচ্ছে বিসিএস কেন্দ্রিক এবং অন্যান্য যেসব জব সলিউশন আছে সেগুলো একটু সম্ভব হলে দেখবেন, কারণ ফুডের এসআইয়ের মতো ফুডের এএসআই পরীক্ষা অত বেশি কঠিন বা কোশ্চেনগুলো অত ক্রিটিক্যাল হবে না, এটাই স্বাভাবিক। যেহেতু এটা 13 গ্রেড না, এটা 15 গ্রেড, সুতরাং এখানে অনেক স্ট্রং ক্যান্ডিডেটই আপনি পাবেন না। বাট কথা আছে, বর্তমান চাকরির বাজার আসলে খুবই এখন ন্যারো, তো এখানেও আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে, সুতরাং জিনিসটা হালকাভাবে নেওয়ার কিছু নাই। আপনারা হলে যে কোশ্চেন, এটা একটা কমন সমস্যা যে হলে যে কোশ্চেন বেশি কঠিন দেখলে বেশি ঘাবড়ে যায়, পরীক্ষা খারাপ করে ফেলে। আবার পরীক্ষা মানে কোশ্চেন সহজ হইলে তারা আহ্লাদে আটখান হয়ে যায়। এই আহ্লাদে আটখান হতে যেয়ে আসলে খুব ভালো ডেলিভারি তারা দিতে পারে না। সুতরাং আমার কথা থাকবে, মানে কম্পিটিটিভ পরীক্ষা যেহেতু, এখানে সহজ বা কঠিন বলে আসলে কোনো কথা নাই। এখানে যে নম্বর বেশি পাবে <clears throat> সেই হচ্ছে টিকে যাবে। সুতরাং এখানে কোশ্চেন কত কঠিন হলো কত সহজ হলো এটা আসলে কোনো বড় ফ্যাক্টর না। তো আপনার কাজ হচ্ছে পরীক্ষার সময়টাকে সর্বোচ্চ ইউটিলাইজ করা এবং এই বাকি 26 দিন প্রচুর পরিমাণে পড়াশোনা করা, যেহেতু এটা একটা বড় একটা সুযোগ। এরকম সার্কুলার এবং পরীক্ষা সচরাচর হয় না, অনেক দিন পর পর হয়। তো আশা করি আপনারা এই সময়টার যথেষ্ট সদ্ব্যবহার করবেন এবং ভালো মতো পরীক্ষা দেবেন। সবাইকে আরও একবার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।